হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? তো দেখো, বোনের বিয়েতে আমাদের বাড়ি থেকে মানে যা যা গয়না দেওয়া হয়েছে আর কি, খুব বেশি গয়না দেওয়া হয়নি, জাস্ট মানে যতটুকু প্রয়োজন আর কি, যতটুকু দরকার। প্রয়োজন বলে তো কিছু হয় না, মানুষের তো অনেক প্রয়োজন থাকতে পারে। তো আমার বাবার সামর্থ্য অনুযায়ী মানে ওকে একটা নেকলেস, ওকে কানের আর শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, ওর বরের আর কি। তোর বরের জন্য একটা চেন দেওয়া হয়েছিলো, সেই চেন দিয়ে আশীর্বাদ করা হয়েছিল, আর বিয়ের দিন আংটি দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে গিয়ে বোনের নেকলেস, এটা বিয়ের আগেই কেনা হয়েছে, ওই তেহট্ট উত্তম জুয়েলার্স বলে একটা জুয়েলার্স আছে, ওখান থেকে আর কি নেওয়া হয়েছে। তো বোনের কালেকশানগুলো আজ তোমাদের দেখাচ্ছি। তো গয়নাগুলো আনা হয়েছিল বিয়ের মধ্যে, বিয়ে তো পার হয়ে গেছে, ওর গয়না নিয়েও চলেও গেছে শ্বশুরবাড়িতে। আর এটা হচ্ছে ওর কানের কানবালা, এই কানেরটা অনেক দিন আগে বানানো, মানে কত তাও 2017 কি 18 এরম মানে সালে বানানো, তখন কানবালা ওঠেও নি, মানে ফার্স্ট ফার্স্ট উঠেছে। তখন আমরা এটা প্রতিভা জুয়েলার্স থেকে নিয়েছিলাম সেই সময়। ওইটা ছিল 7 গ্রাম মতো ছিল, এখন তো বুঝতে পারছো 7 গ্রাম বেশ অনেকটাই, মানে 7 গ্রামের বেশি, 7.5 গ্রাম মতো। আর শাঁখা বাঁধানোটা, ওর শাঁখা বাঁধানোটা আর চেনটা, বড় চেনটা কবে পুজোর আগে আগে আনা হয়েছিল। এই শাঁখা বাঁধানোর ডিজাইনটা আমি তোমাদের দেখিয়েছিলাম, এটা ও পছন্দ করেই আর কি এনেছে। তো এই শাঁখা বাঁধানোটা হলো ওর, এটা ও টাকা দিয়ে বানিয়েছে আর কি, ও টাকা জমিয়েছিল, গুছিয়েছিল, সেই টাকা দিয়ে শাঁখা বাঁধানোটা বানিয়েছে। আর কানেরটাও ওর টাকা দিয়ে, কানেরটা ও কন্যাশ্রী প্রকল্পে টাকা পেয়েছিল। তো কন্যাশ্রী প্রকল্পে যে 25,000 টাকা পেয়েছিল, মানে 18 বছর বয়স হওয়ার পর আর কি, কলেজ ওঠার সময়, তখন ও এটা, আমরা ওকে বলেছিলাম যে টাকা নষ্ট করিস না, তখন তো সোনার দাম কম ছিল, তখন 30,000 31,000 মতো আর কি দাম ছিল, তখনই ওটা কেনা হয়েছিল যে বানিয়ে রেখে দে, কারণ আমরা তো আর মানে যে উচ্চবিত্ত না, নিম্নবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবারে বাড়ির মেয়েদের জন্য একটা একটা করে গয়না এরকম করে বানিয়ে রাখা হয়, যাতে ভবিষ্যতে বিয়ের সময় আর কি চাপ না পড়ে, একসঙ্গে প্রেশারটা না ক্রিয়েট হয়, এই জন্য। তো সেই গয়নাগুলোই মানে তার জন্য বানিয়ে রাখতে। আর পলাটাও 2 বছর হয়ে গেল, প্রায় 2 বছর আগে বানিয়ে রাখা হয়েছিল। তখন সোনার দাম কত ছিল, ওই 50 কি 52 মতো ছিল। আর এখন দেখো বিয়ের সময় সোনার দাম 76,000 টাকা। ভাবা যায়, মানে এতটা সোনার দাম হড়হড় করে বাড়ছে, মানে কিছু কেনার মতো আর পজিশান।